Happy new year সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, সবাই মিলে একটু আনন্দ করব। পিকনিকের আয়োজন করা হয়েছে। তো ভাইয়ের বউ এসছে, তারপর মেসতো ভাইয়ের বউ আসবে, আর আমরা মামাবাড়ির যে কজন আছি সবাই মিলে। তো এখন বাজার টাজার করা হলো, একটু দেরি হয়ে গেছে, এখন বারোটা বাজে, প্রায় বারোটা একটু বেশি বাজে। তো সকালে রান্না খাওয়া হলো তো চলো সারাদিন কি কি করি সেটা ব্লগে দেখতে পাবে তোমরা।
একটা বাজে।
আমার আরেক ভাইয়ের বউ চলে আসছে।
তো হাই করে দাও।
আর তো ঠান্ডা হাই।
তো ঠান্ডা আজকে প্রচন্ড। হ্যাঁ
এই যে ফেসটা দেখে নাও।
আজকে
রাত হয়ে যাবে পিকনিক খাইতে খাইতে।
তো একজন রসুন কাটছে।
বাজার আনতে আনতে তো দেরি হয়ে গেল, তো এখন তো আর কোথাও যাওয়া যাবে না, ওর জন্য আমরা মামাদের বাগানে ওখানেই সবাই রান্নাবাড়ি করে পিকনিক খাবো। তো যা যা পিকনিকে যা যা রান্না করব, যা যা মজা করব, সবাই লগে দেখতে থাকুন।